দেখে মিটিং করা যাবে। পরে আবার আসার সময় আবার এটাই আবার দেখতে হবে।
এই দিক দিয়ে আসবো।
তাহলে এখন তো আর যাওয়া দরকার নাই। জানি বলে আমাদের ট্যুর প্রোগ্রামে ঢুকাচ্ছি।
স্যার, আমাদের ফোর লেনের রাস্তাটা স্যার, আসলে আমরা একটা এই যেখানে এই সোয়া দুই কিলোমিটারের কথাই বলছি।
এটা তো আমাদের
এটা আছে, তারপর যে ইয়ার টেকনিক্যাল স্কুলে ওরা।
এই এই অংশটুকু এগুলো দুইশো
পাঁচ মিনিট।
জুনের মধ্যে আমাদের সাবমিট করবো আমরা।
জুন তো শুরু হবে পনেরো তারিখে, জুন মাস তো অর্ধেক। হ্যাঁ, তিনটের মধ্যে আমরা পিএসসি করবো।
আমরা জুনে আমরা রেডি তো স্যার।
তাহলে আপনারা মিনিস্ট্রি থেকে আনাই দেন।
হ্যাঁ, ঠিক আছে।
অশোকের নাম্বার তো আমি জানি। আমার সাথে কথা বলবো।
ভিতরে এসে আবার এখানে স্যার
জিরো পয়েন্ট
জিরো পয়েন্ট থেকে।
স্যার, আমরা যে একটা স্যার আপনাকে সমস্যাগুলোর মধ্যে পাসপোর্ট
ইন্ডিয়া
আমাদের রেল স্টেশনের এটা হচ্ছে পশ্চিম পাশে স্যার, প্রায় দুইশো থেকে দেড়শো মিটার।
যাত্রী চলাচল
পানামা পোর্ট আছে স্যার, বেসরকারি। পরে আবার বিজিবি, আবার কিছু আমাদের স্থানীয় লোকজন আবার ধরে নিয়ে এসে সাথে সাথে এটা আবার মীমাংসা হয়ে গেছে।
স্যার, কাস্টমসের তো আইটেম
যেমন জিরাতে প্রায় এক টন জিরায়।
ভাই।
আর এই যে লাল পানিতে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেল চলে গেল প্রমাণ। এই তো ভিডিও আছে প্রমাণ।
এটা বাস্তবায়নাধীন আছে, এটা শেষ করতে না পারলে কি হবে এটা সড়ক ও জনপথ বিভাগ বলবেন। নীতিগতভাবে আমরা কোনো প্রকল্প অনির্দিষ্টকালের জন্য বাড়াতে চাই না, তবে যদি দেখা যায় যে এটা না বাড়ালেই নয়, প্রকল্পটা হাফওয়ে বা থ্রি ফোর্থ বা নাইন এইট নাইন টেন্থ পর্যায়ে ছেড়ে দিব, এটা তো হয় না। দশ ভাগের নয় ভাগ শেষ হয়েছে, আমরা আর করবো না। এই জন্য চেষ্টা করা হচ্ছে যাতে সড়ক ও জনপথ বিভাগ যথাসময়ে শেষ করতে পারেন। আর বাস্তব কোনো কারণে যদি করতে না পেরে থাকেন তাহলে রিজনেবল সময় বৃদ্ধি আমরা চেষ্টা করব, যদি মন্ত্রণালয় সেটা সাপোর্ট করে।
বলবেন আর কি অবস্থা দেখলেন,
রাস্তা রাস্তা হিলি স্থলবন্দর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর বলে আমাদের ধারণা। এখন রেভিনিউ আর্নিংয়ের দিক থেকে হিলি কত নাম্বারে সেটা আমি ঠিক জানি না, কিন্তু এখানে অ্যাপ্রোচ রোড নয় কিলোমিটার খুবই খারাপ অবস্থা আমরা দেখে গেছি। এটার জন্য প্রয়োজন হলে নতুন প্রকল্প নেওয়ার জন্য সড়ক ও জনপথ বিভাগ চিন্তা করছে, এটা আমাদের বিষয় না। তবে সড়ক ও জনপথ বিভাগ যদি মন্ত্রণালয়ের মাধ্যমে পরিকল্পনা কমিশনে আছে প্রস্তাব নিয়ে আসেন, তাহলে আমরা যে পর্যায়ে যাওয়া দরকার আমরা যাব। ষোলো বছরের জঞ্জালের ব্যাপারে আমি কিছু বলতে চাই না।
কীভাবে দেখছেন?
আমরা চেষ্টা করছি গত নয় মাসে বা দশ মাসে যতটুকু জঞ্জাল পরিষ্কার করা যায়, আমরা যেটুকু সময় পেয়েছি বা পাচ্ছি সামনে, ততক্ষণ আমরা আন্তরিকভাবে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে কাজ করব, এটুকু আমি কথা দিতে পারি।
আরেকটা।